কইলে তো কইবেন এই দড়ি হলায় বেশি কথা কয়। ফেনী বন্যার্তদের 9 কোটি টাকা কই গেল? ঘটনা কিন্তু ভাইয়া এখানে না, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। বাংলাদেশে বহুত কিছু লইয়া ভাইয়া আলোচনা, সমালোচনা, যৌক্তিক আলোচনা, আন্দোলন, দাবি দাবা, অনেকে অনেক কিছু লইয়া আলোচনা করতেছে। কিন্তু একটা জিনিস আমি গরিবের সংসদ থেকে খেয়াল করে দেখলাম যে কিয়া একটা জিনিস লইয়া আলোচনা চলতেছে না, সমালোচনা চলতেছে না। রিসেন্টলি আপনারা দেখছেন কিছুদিন আগে আঙ্গের নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর এগুলাতে কিন্তু বন্যা হয়েছে। বন্যার কারণে মানুষ কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকা কি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে বন্যাবাসীর জন্য ত্রাণ উঠাইছে টিএসসির মধ্যে থেকে 11 কোটি টাকা। এই যে 11 কোটি টাকা কোথায় গেছে এখন পর্যন্ত আমরা গরিব দুঃখী মেহনতি মানুষ কিন্তু হিসাবটা পাই নাই। ভাইয়া আর কত হয়েছে, গরিবের সংসদ থেকে তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই, দুই সেরা যুক্তিকতা কইবার লাইছি। এই যে ফেনী বন্যার্তদের জন্য 11 কোটি টাকা আপনারা উঠাইছেন, উড়াই 2 কোটি টাকা হ্যান ত্যান বিভিন্ন খরচ বরচ ত্রাণ মান দিছেন, বাকি 9 কোটি টাকা কোথায় গেল? এই যে ভাইয়া বর্তমান আঙ্গর নোয়াখালী, ফেনী, কুমিল্লা এগুলাতে কিন্তু আবারও কি হচ্ছে, বন্যা হওয়ার মানে খুবই আশঙ্কা আছে। আমরা নোয়াখালীবাসী, আমরা ফেনীবাসী হয়তো আবার কি কি করতে হবে, এই যে ত্রাণের জন্য অপেক্ষা করতে হবে। আর কত হচ্ছে ভাইয়া দেখেন, আমরা গরিব দুঃখী মেহনতি মানুষের সংসদ থেকে একটু যৌক্তিক সমালোচনা করুন। আপনারা অনেকে জানেন আন্দোলনের সময় আমি এই যে বর্তমান সমন্বয়কের পাশে ছিলাম, আর রাস্তাঘাটে আমরা আন্দোলন করছি, দলমত নির্বিশেষে দেখছেন আপনারা এই যে ফেনীবাসীর জন্য সবাই কিন্তু দুই সাইড টিয়া কি করছে, মানে সবাই মানে সাহায্য সহযোগিতা করছে, ত্রাণ দিচ্ছে। এই যে 9 কোটি টাকা এখন পর্যন্ত আমরা কি কোনো হিসাব পাইলাম না, এই 9 কোটি টাকা কোথায় গেছে সেই হিসাবে কিন্তু আমরা পাই না। এখন যে বর্তমান এই যে দুই একদিন পরে হয়তো বা আমরা নোয়াখালীবাসী, কুমিল্লাবাসী, ফেনীবাসী ত্রাণের জন্য অপেক্ষা করতে হবে, কারণ আমরা ত্রাণও পাইতাম না। কারণ হচ্ছে যে কি, এই যে দলমত নির্বিশেষে মানুষ যে এত কোটি টাকা দিছে, এটার কোনো ভাইয়া হিসাব কিতাব মানে তারা পায় নাই। এখন ধরেন যে কোনো মুহূর্তে ওই যে নরেন্দ্র মোদী যে কি করতে পারে, যে কোনো মুহূর্তে ফারাক্কা নদীর বাঁধ ছাড়ি দিতে পারে, কারণ হেতার লগে কি আনে আঙ্গো এই যে ভালো রিলেশনশিপ নাই, ভালো আন্ডারস্ট্যান্ডিং নাই, যে কোনো মুহূর্তে কি করতে পারে, এই যে ফারাক্কা বাঁধ ছাড়ি দিলে আস্তে করে আমরা এই যে বাসি বন্যার পানিতে কিয়া ওই যে মেঘনা নদীতে চলে যেতাম হারি। এখন কথা হইলো যে ভাইয়া, এই যে 9 কোটি টাকা কই রাখছেন, কোথায় রাখছেন? আঙ্গো কুমিল্লাতে একটা বিশাল করে 10-15 তলা একটা আশ্রয় কেন্দ্র করে দেন। এই টাকাগুলো তো আপনাদের পকেটে ওই যে সরকারি ত্রাণ তহবিলে রাখার জন্য মানুষ কি দে নাই, মানুষ ত্রাণটা দে নাই। এখন তো আপনারা কি আর দুনিয়াদারির কোনো খবর নাই, কালা চশমা কালা গ্লাসের ভিতরে আছেন, এই যে সামনে দল টল গঠন করছেন, নির্বাচন টির্বাচন করবেন। এখন এই যে নোয়াখালী, কুমিল্লা, ফেনীবাসীর কি অবস্থা, এর কি খোঁজ খবর আপনার কাছে আছে?
দেখেন 9 কোটি টাকার কোনো হিসাবে নাই। মানুষ যদি এখন এই যে আমরা নোয়াখালীবাসী, কুমিল্লাবাসী, ফেনীবাসী, লক্ষ্মীপুরবাসী যদি আমরা বিপদে হই, মানুষ এখন ত্রাণ দিতে না, কারণ ত্রাণের টাকার কোনো হিসাব নাই, কিতাব নাই, কিচ্ছু নাই। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো এই যে ভাইয়া প্লিজ আমাদের 9 কোটি টাকা কোথায় রাখছেন, কি কোন খাতে খরচ করছেন, একটু কি করেন মানুষের কাছে হিসাব দেন। আঙ্গ গরিব দুঃখী মেহনতি মানুষের পেটে লাথি মারিয়েন না। এগুলো গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য এই যে দলমত নির্বিশেষে সবাই ত্রাণ দিছে, মানে এই টাকা কোথায় রাখছেন সেই হিসাব কিন্তু আমরা এখন পর্যন্ত পাইতেছি না। এখন আঙ্গ নোয়াখালীবাসী যারা আছে, ফেনীবাসী যারা আছে, হয়তো আমরা ত্রাণের জন্য অপেক্ষা করলাম, আমার কাছে কোনো ত্রাণ আইতো না, কিন্তু মানুষ গত বছর যে ত্রাণগুলা দিছে এই ত্রাণ কিন্তু আমার কাছে আসি পৌঁছে নাই। আমরা একটা ঘর পাই না, আমরা ভালো একটা আশ্রয় কেন্দ্র পাই না, কিচ্ছু পাই না। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? এখন সর্বশেষ কথা হইলো ভাইয়া, আমাদের 9 কোটি টাকা কি করছেন একটা হিসাব দেন, জনগণের জন্য একটু কাজ করেন। এখন ওই যে হাজার হাজার মানুষ এখনো ঘর নাই, বাড়ি নাই, আবার বন্যার কবলে কিন্তু হইব। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো ভাইয়া আই বেশি কথা কইতাম না, বেশি কথা কইলে কিয়া চাকরিও থাকতো না। তা আমরা যুক্তিতে মুক্তি মিলে এরকম সমালোচনা করুম। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো ওই বেশি কথা কইতাম না। তবে আঙ্গ নোয়াখালী, আঙ্গ ফেনী, আঙ্গ কুমিল্লা, আঙ্গ লক্ষ্মীপুরের মানুষের মানে কিয়া খুবই আতঙ্কের মধ্যে আছে, যে কোনো মুহূর্তে ভাইয়া বন্যা হওয়ার আশঙ্কা আছে। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো 1 2 3 কিরিং করে ভিডিওটা শেয়ার দিন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকিয়েন। আর যদি আর ভিডিও ভালো লাগে অবশ্য ভাইয়ারা একটু কষ্ট করে প্লিজ একটু শেয়ার দিয়েন, দিয়ে একটা লাইক কমেন্ট করিয়েন। সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।